ইসলামী স্থাপত্য রীতির সূচনা হয় মূলত উমাইদ আমল থেকে। 661 থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত চলে এরকম স্থাপত্য ধারা। এক্ষেত্রে আরবের স্থানীয় স্থাপত্যকলার সাথে মিশরীয়, পারস্য ও বাইজেন্টাইন স্থাপত্যরীতির মিশ্রণে নতুন এক ধরনের ইসলামী স্থাপত্যরীতির সূচনা হয়। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 2 বছর পরেই মুসলমানরা দামেস্ক জয় করে। সেখানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা গির্জার কাছেই মাটি দিয়ে ঘর বানিয়ে নামাজ পড়া হতো। মুসলমানরা এ গির্জাকে কোনোভাবেই ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করেনি। তার অন্যতম কারণ ছিল, খ্রিস্টানরা যাকে জন বলে মানে, মুসলমানরা তাকে নবী ইয়াহিয়া আলাইহিসসালাম বলে জানে। এই নবী ইয়াহিয়া আলাইহিসসালামের একটা কবর ছিল এই গির্জায়, এখনো আছে। খলিফা আল ওয়ালিদের সাথে পরাজিত বাইজেন্টাইন সম্রাটের সুসম্পর্ক ছিল। তিনি খ্রিস্টানদের কাছ থেকে এই গির্জার জায়গাটি ক্রয় করে নবী ইয়াহিয়া আলাইহিসসালামের কবরটি সংরক্ষিত করে এখানে একটি বিশাল মসজিদ বানানোর কাজ শুরু করেন। বাইজেন্টাইন সম্রাটের সরবরাহ করা 200 জন কারুশিল্পী এই উমাইদ মসজিদের অলঙ্করণের কাজ করেছিলেন। এদের মধ্যে ছিলেন কপটিক, পার্সিয়ান, ভারতীয় এবং বাইজেন্টাইন সম্প্রদায়ের কারুশিল্পী। উমাইদ মসজিদের মূল নামাজের জায়গাটি ছিল তিনটি সারিতে বিভক্ত। এ ধরনের সারি বাইজেন্টাইন আমলের গির্জাতেও ব্যবহার হতো। সারিগুলোর মাঝখানে অনেকগুলো থাম। এ থামগুলোর মাথা করিন্থিয়ান রীতিতে বাঁকানো, কারুকাজময়। মসজিদের করিডোর বরাবর কতগুলো অশ্বক্ষুরাকৃতির খিলান বানানো হয়। ইসলামিক স্থাপত্যে এরকম খিলানের প্রথম ব্যবহার হয় এই মসজিদে।
উমাইদ মসজিদে মিহরাবের উপর যে গম্বুজ বসানো হয়, সেটাও ছিল কোনো মসজিদে প্রথমবারের মতো ব্যবহার হওয়া কোনো স্থাপত্যিক উপকরণ। উমাইদ মসজিদে সম্রাট মুয়াবিয়া আরেকটি নতুন স্থাপনার সূচনা করেছিলেন, সেটা ছিল মাকসুরা। মিহরাবের পাশে সম্রাটের জন্য নিজস্ব একটা জায়গা। উমাইদ খলিফা মুয়াবিয়া আজান দেওয়ার স্থানকে মহিমান্বিত করার জন্য মসজিদের সাথে মিনারের সংযোগ করেন 673 খ্রিস্টাব্দে। এর আগে নামাজের সময় হলে হেঁটে হেঁটে কিংবা কোথাও দাঁড়িয়ে নামাজের জন্য মুসল্লিদের আহ্বান করা হতো। উমাইদ মসজিদটি আয়তক্ষেত্রাকার। দক্ষিণ পাশে কাবা শরীফের দিকে তার কেবলা। মূল মসজিদের বাইরে একটা খোলা জায়গা, শান। এ শানের তিন পাশে রিওয়াক। এ রিওয়াকের একটি পাশ দেয়ালের সাথে আটকানো, অপর পাশটিতে কতগুলো সারি সারি খিলান। ইরানি স্থাপত্যে এরকম স্থাপনার ব্যবহার দেখা যেত। উমাইদ মসজিদে এই রিওয়াকের প্রচলনের উদ্দেশ্য ছিল মসজিদ চত্বরটিকে বাইরের ধুলোবালি আর কোলাহল থেকে মুক্ত রাখা। এসব কারণেই এই উমাইদ মসজিদটিকেই ইসলামী স্থাপত্য ধারার পথিকৃৎ স্থাপনা হিসেবে চিহ্নিত করা হয়।